আজকে রিক্সা চড়ে পুরো নওগাঁ শহর ঘোরা হবে, তো আবার গ্রাম গ্রাম দিয়ে, সেই জন্য আজকে বের হওয়া হয়েছে। সাথে আছি আমি এবং হচ্ছে আকিক মামা, দুইজনে বের হয়েছি, শুধু গ্রামের ভিতর দিয়ে ভিতর দিয়ে ঘুরবো সেই জন্য। এই মুহূর্তে তো আছি দেখতে পাচ্ছেন দুর্গাপুরে, দুর্গাপুর বিল পার হয়ে আসলাম। এই যে আপনার হচ্ছে ঈদগাহ মাঠ, তারপরে সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে নিয়েও ঘুরবো। এটা হচ্ছে আমাদের নওগাঁ জেলার গ্রামের সৌন্দর্য, দেখতে পাচ্ছেন কি সুন্দর এঁকা বাঁকা রাস্তা সহ। এখানে আমাদের এই নওগাঁ জেলার আর কি, নওগাঁ জেলার যে গ্রামগুলো আছে, এই দৃশ্যগুলো সাধারণত গ্রামেই দেখা যায়। যে এই দৃশ্যগুলো ধান কাটার পরে কিন্তু এই দৃশ্যগুলো আসে, এছাড়া কিন্তু এরকম দৃশ্য পাবেন না। আর এক পাবেন শীতকালে, শীতকালে যখন রোদ পড়ে তখন কিন্তু মানুষ এভাবে রোদ পোয়াতে আসে, একটু হালকা রোদ পাইলেই। বিশেষ করে যারা আমার ভিডিওগুলো ইন্ডিয়া থেকে দেখেন, অনেকে আমার ভিডিও ইন্ডিয়া থেকে দেখেন, তারা কিন্তু এরকম সিন পাবেন না। দেখছেন কি সুন্দর একটা পরিবেশ, তাল গাছ, এটা হচ্ছে মেহগনি গাছ, মানে অনেক সুন্দর একটি পরিবেশ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সব সময়। দেখেন এখানে খড়কুটা দিয়ে ঘর বানানো হয়েছে, এই জিনিসগুলো কিন্তু সচরাচর পাবেন না। হ্যাঁ, এবং হচ্ছে এই রাস্তাগুলো আপনাদের থেকে, আপনাদের এলাকায় এরকম রাস্তা আছে কিনা অবশ্যই জানাবেন। হ্যাঁ, এবং হচ্ছে আমাদের এই দিকে কিন্তু এই যে খেজুর গাছ থেকে রস রস বের করা, খেজুরের রস বানানো হয়, গুড় বানানো হয়, সেগুলো আপনাদের ওখানে আছে কিনা সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের নওগাঁর গ্রাম অঞ্চলগুলোতে আগে বেশ কিছু বছর আগেও আমরা দেখছি অনেক ফাঁকা জায়গা থাকতো। এখন নওগাঁতে আমের চাষ এত পরিমাণ বেশি হওয়ার কারণে যেই যেখানে একটু ফাঁকা জায়গা পায় মানুষ সেখানে আম গাছ লাগানোর চেষ্টা করে। এই জিনিসটা কিন্তু খুব ভালো, এই জন্যই ধীরে ধীরে আমাদের নওগাঁ জেলা কিন্তু এটা আমের জন্য বিখ্যাত হয়ে উঠছে। এটা হচ্ছে আমাদের নওগাঁ জেলার রমজানের মোড় নামে পরিচিত। এখানে আর কি যাকে বলবেন নওগাঁ জেলার, তা সেই চিনবে এই জায়গাটা, এতটা ফেমাস জায়গা। নওগাঁ জেলার আরেকটা জিনিস সব থেকে সৌন্দর্য আসে, সেটা হচ্ছে দূর দূরান্ত যতদূর তাকাবেন সেখানে দেখবেন কোথাও না কোথাও ধান লাগায় রাখছে বা ধান লাগাইছে, হ্যাঁ, এরকম একটা পরিস্থিতি থাকে। এখন যেমন দেখেন সব জায়গায় ধান কেটে ফেলছে এবং ধান জমিগুলোতে মূলত গরু ছাগল এরা হচ্ছে ওই ঘাসগুলোকে মানে খাচ্ছে, এরকম একটা দৃশ্য আপনাদের মাঝে দেখাচ্ছি। এবং আপনি কোথায় থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সে আপনার কমেন্টের পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও আমাদের আমার কাছে দেখতে চান সেটাও জানাবেন, আমরা কিন্তু সেরকম একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। মন ভালো করে দেওয়ার জন্য এরকম একটি রাস্তায় জাস্ট যথেষ্ট। আপনি যখন মন খারাপ থাকবে তখন হয়তো একা একা ঘুরতে বেরোবেন বা কোথাও ট্যুর দিবেন বা গ্রামে আসবেন ঘুরতে, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। আজকেও কিন্তু সে এরকম একটি পরিস্থিতি, আমরা ঘুরতে বের হয়েছি, দেখতে পাচ্ছেন আমরা প্রায় অনেকক্ষণ ধরে ঘুরতেছি। এই মোড়টির নাম মূলত হাজির বাগান। এখানে হাজির বাগান বলা হয় কেন, এই নিয়ে অনেক হয়তো ঘটনা আছে। যেমন এখানে বড় বাগান আছে, যেই বাগানটার মালিক হচ্ছে এক হাজি মানুষ, যার কারণে হচ্ছে এরকম নাম আর কি দেওয়া।
এই অপরূপ সৌন্দর্যগুলো আসলে অনেকেই মিস করে ফেলে গ্রামে না এসে। গ্রামে না আসলে কিন্তু এরকম অপরূপ সৌন্দর্যগুলো আপনারা দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা, এটা আমাদের নওগাঁর ভাষায় ডাড়া বলে, যেটা আপনাদের ভাষায় হয়তো অনেকেই খাল বলে, অনেকে ডালা ডাড়া বলে। আমাদের নওগাঁ জেলার বেশ কিছু কলার উৎস কিন্তু এই গ্রাম থেকে যায়। দেখতে পাচ্ছেন কত কলার গাছ, আর এই গাছটি দেখতে পাচ্ছেন কত পুরনো গাছ মনে হচ্ছে। এরকম অনেক গাছ আমাদের নওগাঁ জেলাতে আছে যেগুলো অনেক বছর পুরনো পুরনো গাছ। দেখতে পাচ্ছেন কত পুরনো একটা গাছ, দেখলে বোঝা যাচ্ছে বট গাছটি। আসলে মন ভালো না হয়ে যাবে কোথায়, এরকম একটি রাস্তায় যদি আর এরকম একটি জায়গায় যদি আপনারা ঘুরে বেড়ান, মানে মন ভালো না হয়ে থাকারই কথা নয়, এরকম একটি পরিস্থিতি আমরা আছি। দেখেন কত সুন্দর একটি রাস্তা এবং পাশ দিয়ে এই যে কত বড় একটি বিল, যে বিলের আকাশটিও আজকে অনেক সুন্দর নীল নীল আকাশ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর লাগতেছে এই নীল আকাশটি। এবং এখানে মানুষজন ঘুরতে আসতেছে। এই যে এটা আমার এই গাছটা অনেক পছন্দ, এর আগেও একবার আসছিলাম, গাছটা আমার খুব ভালো লাগে এখানে। এবং হচ্ছে প্রকৃতির সাথে মিশে যেতে মন চাচ্ছে, এরকম একটি পরিবেশে আছি আজকে। এগুলো হচ্ছে গৃহস্থ বাড়ি। হ্যাঁ, গৃহস্থ বাড়ি বলতে এখানে গৃহস্থদের এখানে দেখেন গরু বাঁধা আছে, পাশাপাশি যে খড়কুটার একটি পালা দেওয়া আছে, যেটা নওগাঁর ভাষায় বলে আর কি। এই গাছগুলোকে আপনাদের এলাকায় কি বলা হয়? আপনাদের যেখানে থাকেন সেখানে এই গাছগুলোকে কি বলে? আমাদের এখানে কিন্তু শিশু গাছ বলা হয়, আপনাদের ওখানে কি গাছ বলা হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটা হচ্ছে একটা কলা বাগান, যেটা অনেক বড় একটি জমিতে এই কলা বাগানের চাষ করছে বাণিজ্যিকভাবে। দেখতে পাচ্ছেন কত কলা ধরে আছে এখানে। এই অঞ্চলের নাম হচ্ছে শালুকা। এখানে মূলত সবথেকে বেশি উৎপাদন হয় সবজিগুলো, কাঁচা সবজি। আশেপাশে যেখানে যাবেন দেখবেন যে সবজি লাগানো আছে। এগুলো হচ্ছে ঘাস লাগানো, যেটা গরু খায়, এরকম ঘাস লাগানো। এগুলো টাকা দিয়ে কিনে নিতে হয়, ফ্রিতে নয়। এটা হচ্ছে আমাদের নওগাঁ জেলার মাটির দোতলা বাড়ি। দেখছেন কি অবস্থা, কত সুন্দর মাটির দোতলা বাড়ি দেখতে পাচ্ছি। এখানেও মাটির দোতলা বাড়ি, এখানেও একটা মাটির দোতলা বাড়ি। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা মাটির বাড়ি আর কি। মাটির বাড়িগুলো কিন্তু অনেক শক্তিশালী হয়, মানে এরকম নরম হয় না যেরকম আমরা মনে করতেছি। যেটা আর কি আপনাদেরকে বললাম, এই শালুকা গ্রামে, এই গ্রামটাতে হচ্ছে সব থেকে বেশি ফসল ফলানোর দিকে প্রাধান্য দেয়। দেখেন এখানে পটল গাছ লাগায় রাখছে, পটল কিন্তু এইভাবেই আর কি হয়, এখানে গাছে গাছে পটল লাগানো আছে। এই পাশে দেখেন ওই যে ওখানে পানের একটা পরত, যেটা পরত বলে, পানের গাছ কিন্তু মানে পানের পরত বলে, ওটা একটা আছে। পাশাপাশি হচ্ছে দেখেন এখানে নতুনভাবে ধান লাগাইছে। ওই দেখেন ওই পাশেও পটল গাছ আছে। হ্যাঁ, আমাদের এই পটলকে কিন্তু গ্রামের ভাষায় বলা হয় পোল্লা। হ্যাঁ, আপনাদের এখানে কি বলা হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন আমাদেরকে।
এরকম হয় হচ্ছে পানের গাছ আর কি, পানের যেই পরত বলা হয় যেটাকে। এখানে কিন্তু সচরাচর কাউকে ওভাবে ঢুকতে দেয় না, এখানে শুধুমাত্র যে গাছ লাগাইছে, এই দেখেন পান উঠাইছে এখানে, এরকম পান বাছাই করা হচ্ছে। এই পানগুলো বাজারজাত করবে। আর এই পাশে যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু পদ্ম শাপলা ফুল দেখতে পাবেন। শাপলা ফুলগুলো সবে এখনো ফুটে নাই, মানে ফুটবে কিছুক্ষণের মধ্যেই, এরকম একটা পরিস্থিতি হয়ে আছে। আর এটা হচ্ছে নওগাঁ জেলার শালুকা স্কুল, এটাও কিন্তু একটা ফেমাস, নওগাঁ জেলাতে যাকে বলবেন সেই চিনবে। এখানে কোনো একটা মেবি অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ এরকম কিছু একটা হবে, অনুষ্ঠান হচ্ছে। অনেক মহিলা মানুষ, পুরুষ মানুষ এখানে জড়িত, মানে একত্রিত হয়েছে। এই দৃশ্যটাকে আপনাদেরকে একটু দেখাই। দৃশ্যটা দেখছেন, সূর্যটা মানে ডোবা ডোবা অবস্থা, হয়তো কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে। আর আকাশটা কি সুন্দর নীল, একদম অপরূপ সৌন্দর্য। এটা হচ্ছে মূলত সাদা ব্রিজ থেকে নেমে আসা শালুক শালুকে যাওয়ার রাস্তা। আমরা ওইদিকে উঠতেছি এবং হচ্ছে আমরা নওগাঁর দিকে ঢুকতেছি আপনাদেরকে দেখানোর জন্য নওগাঁ শহরটি। এটাই মূলত সাদা ব্রিজ, এটা নওগাঁতে এক নামে সবাই চিনে। এর পাশে হচ্ছে জলিল পার্ক এবং হচ্ছে নওগাঁর পল্লী বিদ্যুৎ অফিস কিন্তু এখানেই। আপনারা যারা নওগাঁ পল্লী বিদ্যুৎ অফিসে আসতে চান তারা কিন্তু বারোডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে পাঁচ টাকা ভাড়া দিয়ে এখানে আসতে পারবেন। খুব সহজ ছোট একদম রাস্তা এবং রাস্তাটা অনেক সুন্দর। এটা হচ্ছে নওগাঁ জেলার বারোডাঙ্গা বাস স্ট্যান্ড। যেই বারোডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে নওগাঁর পূর্ব দিকে যাওয়া যায় বা রাজশাহী যাওয়া যায়। নওগাঁর পূর্ব দিকে বলতে নজিপুর, মহাদেবপুর, নিতপুর, পোরশা, নওগাঁর যেই বাকি উপজেলাগুলো রয়েছে পূর্ব দিকে নওগাঁর, সেগুলো কিন্তু এখান থেকেই সব বাসগুলো ছেড়ে যায়। পাশাপাশি এখান থেকে রাজশাহীর বাসগুলো ছেড়ে যায়। এটা এটা হচ্ছে নওগাঁ জেলার জেলা প্রশাসকের কার্যালয় বা পুলিশ সুপারের কার্যালয় এবং কোর্ট চত্বর, তিনটে এক জায়গাতে কিন্তু রয়েছে। বারোডাঙ্গা বাসস্ট্যান্ড থেকে কিছু সামনেই কিন্তু এই জায়গাটা পেয়ে যাবেন। এখন আমরা যে জায়গাটিতে রয়েছি সেটা হচ্ছে নওগাঁ জেলার সার্কিট হাউস। আপনাদের জেলার সার্কিট হাউসটি কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটা হচ্ছে মূলত নওগাঁ জেলার একটি বাজার নামে পরিচিত সি অফিস বাজার, যেটা নওগাঁতে আসলে যাকে বলবেন সেই চিনবে। খুব ফেমাস একটি জায়গা। এখানে মূলত সকাল থেকে এই বাজারগুলো বসে, মূলত এগারোটা থেকে বারোটার মধ্যেই বাজারগুলো শেষ হয়ে যায়। যদিও কাঁচা বাজার সব, এখানকার যে আশেপাশের যে মানুষজন রয়েছে তারা কিন্তু এই বাজারেই বাজার করতে আসে এবং এখানে সকল কিছু টাটকা টাটকা পাওয়া যায়। মূলত পিছনে যেটা দেখবেন সবজি বাজার, এই জায়গাটায় হচ্ছে মাছের বাজার। এখানে হয়তো কাজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে নওগাঁ জেলার জেলা পরিষদ এবং উপজেলা পরিষদ আর কি। উপজেলার যত কাজকাম রয়েছে এই জেলা উপজেলা পরিষদে আর কি হয়।
এটা হচ্ছে নওগাঁ জেলার টিটিসি, যেখানে নওগাঁ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আর কি। যারা বিদেশ যাত্রা গমন করে বা বিদেশে যারা প্রবাসী আছে তারা কিন্তু এখান থেকে প্রশিক্ষণ নিয়ে নিতে এখানে আসে। প্রায় অনেক মানুষ এখানে আসে। নওগাঁ জেলার যত মানুষ যারা বিদেশে যায় আর কি, বিদেশে কাজের জন্য, তারা কিন্তু এখানে এসেই এই প্রশিক্ষণ নিয়ে তারপরেই যায়। আর আমরা এখন আপনাকে, এটা মূলত নওগাঁ জেলার দয়ালের মোড়, যেখানে আসলে আপনি বেশিরভাগই হসপিটাল দেখতে পাবেন। এখানে হসপিটাল চিকিৎসা সেবা খুবই ভালো। এটা হচ্ছে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন অনেক বড়, প্রায় দশতলা, এবং হচ্ছে দয়ালের মোড়ে এই মুহূর্তে আমরা আছি।